যা ফরজ উম্মতের উপর তাই ফরজ, নির্দেশনা নবী দিয়ে গেছেন। এখন আপনি খেয়াল করুন, পরকালে পৃথিবীতে আপনি কতগুলো কেতাব পড়েছেন? আমরা যখন পিএইচডি করতে যাই তখন অনেকগুলো রেফারেন্স, এখন তো ইন্টারনেটে চট করে পেয়ে যাওয়া যায়, কিন্তু বিভিন্ন সময় এগুলো হাতের কাছে থাকে না। প্রচুর বই ঘাটাঘাটি করে এত বড় মোটা একটা বই পড়ে সর্বোচ্চ একটা বাক্য তালাশ করে পাওয়া গেছে। খুব জটিল জিনিস। আবার যারা এমবিবিএস পড়েছেন, ডাক্তারি পড়েছেন, কত বই পড়তে হয়েছে। নিঃসন্দেহে এটা একটি ভালো কাজ, কারণ জাতির খেদমত করা, মানবতার সেবা তো ইসলাম খুব বেশি প্রায়োরিটি দেয়। আমরাও কামেল পাশ করতে গিয়ে কত বই পড়েছি, দাওরায়ে হাদিস পড়তে গিয়ে কত বই পড়েছি, কিন্তু একটি কিতাব সম্বন্ধেও আল্লাহ জিজ্ঞেস করবেন না ওইটা পড়ছো নাকি পড়ো নাই, জানছো নাকি জানো নাই। কিন্তু আল্লাহ একটা কেতাবের ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেনই করবেন। সেই কেতাবের নাম কি?
আল কোরআন, কোরআন।
জোরে বলেন। শোনেন, আমি এখানে গালগপ্প করতে আসিনি। আমি যে কথাগুলো বলছি কোরআন হাদিস থেকে, আশা করি আপনারা মন দিয়ে শুনবেন এবং আমলের জন্য শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। হে নবী, এ কোরআন তোমার এবং তোমার উম্মতের জন্য মহাস্মারক, স্মরণীয় বরণীয় এক কেতাব। এই ব্যাপারে তুমি এবং তোমার উম্মত সবাই জিজ্ঞাসিত হবে আমি আল্লাহর কাছে। তাহলে আল্লাহ কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, ওয়াদা কার?
আল্লাহ।
আল্লাহ। আপনি কি জবাব দিতে পারবেন বলেন দেখি? আপনি তো কোরআন পড়তেই পারেন না। কোরআনের দিকে ডাকলে আপনি সাড়া দেন না, বরং কোরআনের দিকে যারা ডাকে তাদের বিরুদ্ধে আপনি মিথ্যা মামলা দিতেন, তাদেরকে ঘর থেকে ধরে দিতেন, তাদের বিরুদ্ধে গালিগালাজ করতেন, টেলিভিশনে টকশো করতেন, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে তাদেরকে কিডন্যাপ করতেন, গুম করতেন, রিমান্ডের নামে পা হাত থেতলে দিতেন, এমনকি আয়না ঘরের ভিতর ঢুকায় নির্যাতন করতেন, ফাঁসির মঞ্চে পর্যন্ত ঝুলাইয়া জীবন থেকে তাকে হত্যা পর্যন্ত আপনি করেছেন।
এক, এক, এক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উচিত ছিল কোরআনের পক্ষে থাকা, আপনি গেছেন উল্টা। যারা পক্ষে তাদেরকে বরং আপনি শত্রু ভেবে তাদের উপর পীড়ন করেছেন। অথচ আল্লাহ তাআলা একবার বললে হয়ে যেত, পরের আয়াত আরো জটিল। فَلَنَسْأَلَنَّ الَّذِينَ أُرْسِلَ إِلَيْهِمْ وَلَنَسْأَلَنَّ الْمُرْسَلِينَ। এবার লাম তাকিদ নুনে সাকিলা করে আল্লাহ বলছেন, আমি অবশ্য অবশ্যই এই কোরআনের ব্যাপারে যার উপরে কোরআন নাজিল হয়েছে এবং তিনি যাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন সকলকে আমি আল্লাহ অবশ্যই জিজ্ঞাসাবাদ করবই করব।
এক কথা কয়বার বলা হলো? দুইবার। পরের আয়াত আবার আল্লাহ এক কথাই বলছেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আমি আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলছি, অবশ্য অবশ্যই এই কোরআনের ব্যাপারে সকলকে জিজ্ঞাসাবাদ করবই করব। আমরা জানি মার রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা, এই পর্যন্ত শেষ। আরে আল্লাহ মনু, বরিশাল লেস্টাল দিলাম মনু। শোনেন, এই কোরআনের ব্যাপারে আপনাকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, তুমি কোরআন পড়েছো কিনা, ধরেছো কিনা, কোরআন বুঝেছো কিনা, কোরআন থেকে হেদায়েত খুঁজেছো কিনা। আমরা কোরআনের কাছে না এসে অন্যের কাছে দৌড়াইছি। আমরা কোরআন থেকে হেদায়েত না নেওয়ার কারণে আমাদের হেদায়েতই হইছে নকল হেদায়েত। ওই হুজুর যেটা করে ওইটারে হেদায়েত মনে করি, কিন্তু কোরআন যা বলেছে তা দেখলামও না, অন্ধের মতো আমরা তার পেছনে পেছনে ঘুরঘুর করছি। না, কোরআন সকলের জন্য উন্মুক্ত। যদি আপনি কোরআনের কাছে না থাকেন, কোরআন অনুযায়ী না চলেন, কোরআন আপনার বিরুদ্ধে মামলা করবে আল্লাহর আদালতে। নবীর হাদিস শুনুন, ইয়াকুলুল কোরআনু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা ফাকদি বাইনি ওয়া বাইনাহু। আল্লাহ তাআলা, এই হলো তোমার সেই বান্দা, তোমার সেই বান্দি যে দুনিয়ার বুকে আমাকে দুর্বল করে রেখেছিল, আমাকে পড়ে নাই। অনেক কেতাব সে পড়েছে, অনেক বই পড়েছে, অনেকগুলো জ্ঞান সে অন্য পথে কাটিয়েছে, কিন্তু আমাকে পৃষ্ঠা তুলে একবারও দেখে নাই, আমাকে একটু চুমু খায় নাই, আমার উপরে একটু তার আঙ্গুল লাগাইয়া লাগাইয়া জীবনের মধ্যে তুমি যে কথা বলেছ সেইগুলা মিল করে নাই। এই জন্য আল্লাহ তোমার এই বান্দার বিরুদ্ধে আমি তোমার কাছে মামলা দায়ের করে দিলাম। ফাকদি বাইনি ওয়া বাইনাহু, তার এবং আমার মাঝে তুমি আজকে বিচার ফয়সালা করে দাও। কোরআন কি করবে?
মামলা করব,
মামলা করবে। আপনাদের বিশ্বাস হয় না মনে হয়? কোরআনের মামলা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু কোরআন কি মামলা করবে? কোরআন না মানার কারণে, কোরআন না জানার অপরাধে নবীও আমায় আল্লাহর কাছে মামলা দায়ের করবে। শুধু কোরআন মামলা করবে না, নবীও মামলা করবে।
নবীও করব।
সূরার নাম ফুরকান, আয়াত নম্বর তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ, হলো আমার সেই উম্মত যে কোরআন পড়ে নাই, অনেক পড়েছে, অনেক সময় দিয়েছে দিনের, কিন্তু কোরআনটা পড়ে নাই, এই জন্য তোমার কাছে আমি এই উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করে দিলাম। কোরআনও মামলা করবে, নবীও মামলা করবে, এই মামলার মোকাবেলা করে জান্নাতে আপনারা যেতে পারবেন?
না।
পারবেন না। নবীও বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে কিয়ামতের দিন দলিল হবে। আপনারা কি কোরআনকে বিপক্ষে দলিল বানাবেন না পক্ষে দলিল বানাবেন?
পক্কা।
হ্যাঁ, একটু আস্তে করে বললেন কেন?
পক্কা। পক্কা।
কোরআন যার পক্ষে থাকবে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যা কোরআন কোরআনকে যারা সামনে রেখে কোরআনের পক্ষে থাকবে, পরকালে কোরআন তাদেরকে, কোরআন তার সামনে সামনে যাবে, জান্নাতে না নেওয়া পর্যন্ত, জান্নাতে না পৌঁছানো পর্যন্ত কোরআন তারা একা ছেড়ে চলে যাবে না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আমরা কোরআনকে আমাদের পক্ষে দলিল বানাতে চাই, ঠিক কিনা বলেন? দেখি তো কে কে কোরআনকে পক্ষে দলিল বানাতে চান, একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো।
আল্লাহ কবুল করুন।